আমরা কম বেশি সকলে ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ মারার ট্রাই করে থাকি, তো আমাদের আসল সেটিংসটি করা থাকে না বলে ওয়ান ট্যাপ লাগে না। তো আমি আজকে আপনাদের এমন কিছু সেটিংস দেখাবো যে সেটিংসগুলো আপনি যদি আপনার ফোনে করেন তাহলে এবার থেকে একশো পার্সেন্ট না হলেও আশি পার্সেন্ট অবশ্যই হেড লাগবে। তো আমি যে সেটিংসগুলো দেখাচ্ছি সেই সেটিংসগুলো আপনিও চালু করুন। তো সর্বপ্রথম সেটিংসে গিয়ে সেন্সিটিভিটি অপশনে যাবেন। তো আমি যেই সেন্সিটিভিটিগুলো বাড়াচ্ছি বা কমাচ্ছি, যে সেটিংসগুলো করছি সেগুলো আপনিও আপনার ফোনে করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার কোন অপশনটি কোন অবস্থায় রাখতেছি, আপনিও আপনার ফোনে এই অবস্থানে রাখবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই সেন্সিটিভিটি এর সেটিংসটি। তো আপনারাও সেম এইভাবে সেন্সিটিভিটিগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। তো তারপরে দেখেন এটা ছাড়াও কিন্তু একটা মূল সেটিংস আছে। তো দেখেন কন্ট্রোলে যাওয়ার পর আপনারা দেখবেন এই যে ফুল কন্ট্রোল, এই অপশনটি আপনার কি চালু আছে? যদি চালু থেকে থাকে তাহলে সেটি বন্ধ করে দিন। দেখুন এই অপশনটি চালু থাকার পর এনিমি এইম লক হয় না, যার কারণে আমাদের গুলিগুলো এনিমিদের গায়ে লাগে না। তো আপনারা দ্রুত ওই অপশনটি অফ করে দেবেন। তো আপনারা ওই অপশনটি মাঝেরটা অথবা প্রথমটা দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু সেই অপশনটি চালু করে দিয়েছি। তো এখন দেখুন, তো বন্ধুরা দেখতে পেলেন ওয়ান ট্যাপ কিন্তু লাগতেছে। তো আমি আগে বলেছি যে একশো পার্সেন্ট কাজ না করলেও আশি পার্সেন্ট শিওর কাজ করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু বরাবরই হেডশট লাগতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কয়েকটা ছাড়া সব কিন্তু হেডই লাগতেছে। তো অবশ্যই আপনারা যখন ফায়ার করবেন তখন এই যে ফায়ার বাটনটি উপরের দিকে ঠেলে যত সম্ভব দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের যেমনটা সুবিধা হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।